يقرا قران شريف نازل হয়েছে যে طريقة যে সিস্টেম الله تعالى جه مول يقرآن. يقرآن بسم ربك الذي خلق خلق الانسان من علق يقرا ربك الاكرم الذي علم بالقلم قران شريف الله تعالى ترسل کے হেরা গুহায় নিয়ে যাওয়ার পর রাসুল ছিলেন উম্মি তিনি লেখাপড়া জানতেন না আমাদের মতো স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া করেন তিনি ছিলেন অক্ষর সমাজে দেখবেন কিছু লোক আছে যারা এত বেশি লেখাপড়া করে নাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে নেই কিন্তু জ্ঞানের দিক থেকে বেশ শক্তিশালী এরকম লোক আছে এরকম সালিসি ব্যক্তিত্ব দেখতে পাবেন আমাদের সমাজে আছে তারা হয়তো স্কুল কলেজ মাদ্রাসার বড় বড় ডিগ্রি নাই কিন্তু স্কুল কলেজ মাদ্রাসার বড় বড় ডিগ্রিওয়ালা মানুষের চাইতে অনেক বেশি জ্ঞান রাখেন এরকম লোক গ্রামেও আছে তো আল্লাহ রাসুল ছিলেন উম্মি তিনি অক্ষর জ্ঞান ছিল না তিনি পড়তে পারতেন না তিনি লিখতে পারতেন না কিন্তু ওই সমাজে তিনি খুব গুরুত্বপূর্ণ আলামী হিসেবে উপাধি পেয়েছিলেন তো আল্লাহ রাসুলকে আল্লাহ যখন ডেকে নিয়ে যান হেরা গুহায় যে কোরআন নাজিল হবে খুব ইতিহাস না জানলে কোরআন শরীফ বোঝা যাবে না কোরআন শরীফ তো বলে কয়টা আরবি হরফের নাম না কোরআন শরীফ একটা সামাজিক প্রেক্ষাপটে সময়ের সঙ্গে মিলে মিলে নাজিল হয়েছে তো যে সমস্ত কোরআন শরীফের যে সমস্ত কোরআন শরীফের যে সমস্ত আয়াত একটা প্রেক্ষাপটকে সামনে রেখে নাজিল হয়েছে এই প্রেক্ষাপট না জানলে শুধু আয়াত জানলে কি লাভ যেমন আমি এখানে এই প্রেক্ষাপটে ফ্যানটা তো বেশি প্রয়োজন নাই কমাইলে আমি আপনাদের গ্রামে তো আমি আমি তো আসছি এটার পিছনে অনেকদিন ধরে কাজ হয়েছে কথা হয়েছে আলোচনা হয়েছে তারপরে এখানে সবকিছু ম্যানেজ করছে তারপরে এখানে আসছি এখন নামাজ পড়ছি এখন যদি সরাসরি কেউ আমাকে বলে যে দিকে এসে কালদর গ্রামে দাঁড়াই আছে যে প্রেক্ষাপট জানবে না কেন হয়েছে কিভাবে হয়েছে কতদিন আগে থেকে শুরু হয়েছে সে তো বুঝতে পারবে না যে কেন এই ভদ্রলোক ঢাকা থেকে এই দিরায়ের মাটিতে এসে গ্রামে জমান নামাজ পড়তেছে বুঝতে পারবে না তো সেটা তো কোরআন শরীফ আয়াতগুলো কিন্তু এরকম হঠাৎ করে আমি বললাম এ করা পর এরকম না কিন্তু এই করা পরের ভিত্তিতে তো আর কোরআন শরীফ নাজিল হয় নাই নাজিল হয়েছে আল্লাহ রসুলকে আল্লাহ ডেকে পাঠাইছে ডেকে পাঠিয়ে হেরা বোহাই নিয়ে গেছে হেরা গুহায় নিয়ে যখন ওনাকে বলছেন পর উনি বলছেন আমি পড়তে পারি না কারণ আমি তো পড়াশোনা জানি না আমি তো লিখতে জানি না আমি তো উমি আমি তো পড়তে পারি না আল্লাহ বলছেন বলছে আমি পড়তে জানি না আল্লাহ আবার বলছেন বলছে আমি জানি না তখন জিব্রাইল আল্লাহ রসুলকে ধরে বুকের মধ্যে এরকম সাংঘাতিক ভাবে চাপ দিছে দিলে উনি জ্বরে কাঁপতেছিলেন এই অহি এমন এক ভার এত বড় ভার এটা যে সামলানো কিন্তু কঠিন এবং কোরআন শরীফের ব্যাপারে আল্লাহ তালা কোরআন শরীফে বলছেন যে এটা আমি পাহাড়ের উপর যদি নাজির করতাম তাহলে কি হইত আমি যদি এটা অন্য জায়গায় নাজির করতাম এর একটা ভার বহন করতে পারতো না এরকম একটা ভারী জিনিস যখন আল্লাহ রসুল দিয়েছেন তখন তাকে যখন পড়তে বলা হলো তিনি পড়তে পারেন না বলছেন বারবার অবশেষে তিনি পড়ছেন এই এই প্রেক্ষাপট আলোচনা করা আছে সুরা মুদাসির কেউ যদি ভালো করে জানে পড়তে চায় তাহলে পড়ার বিষয় ইতিহাস না জানলে কোরআন শরীফের কয়েকটা অক্ষর জানলে মোটেও কোনো ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে না ঐতিহাসিক প্রেক্ষাপটটা না জানায় ফলে এখানে যে কথাটা ইম্পর্টেন্ট যে কথাটা বলার জন্য আমি বলছি দেখবেন নলেজ যাদের থাকে আল্লাহ বলছেন যারা জানে আর যারা জানে না তারা কি সমান যারা একটা জিনিস সম্পর্কে জানে যার জ্ঞান আছে যার এলিম আছে আর যার এলিম নাই যার জ্ঞান নাই তারা দুইজন কোনোদিন সমান হইতে পারে না আমি আপনাদের এই অঞ্চলের সারা বাংলাদেশের অনেক সামাজিক কাজ করে দেখেছি আমাদের মধ্যে ইগো কাজ করে ইগো আমাদের মধ্যে এক ধরনের অহংকার বোধ কাজ করে ব্যক্তি হিসেবে এই অহংকারটা কোথা থেকে আসে এই অহংকারটা কখনো আসে ব্যক্তির কখনো আসে শারীরিক সামর্থ্য কখনো আসে টাকা পয়সা থেকে কখনো আসে আত্মীয় স্বজনের জোর থেকে কখনো আসে গোষ্ঠীগত দ্বন্দ্ব থেকে কখনো আসে হলো কে উঁচু কে বড় কে ছোট এই ভাব সব থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি অহংকারে আর পাপ ফেলতে পারি না রাস্তায় আমি অমুক গোষ্ঠীর অমুক লোক অহংকারে আমার রাস্তা চলে না আমার অনেক টাকা পয়সার মালিক গাড়ি আছে বাড়ি আছে ঢাকায় আছে সিলেটে আছে লন্ডনে আছে আমেরিকায় আছে সুতরাং আমার আশেপাশে আর কে আছে এই যে অহংবোধ এই অহংবোধ তাদের মধ্যে বেশি থাকে যাদের জ্ঞান আল্লাহ কম দিয়েছে সত্যিকার অর্থে যদি জ্ঞান থাকে তাহলে একটা লোকের যদি আখেরার সম্পর্কে জ্ঞান থাকে আল্লাহ সম্পর্কে জ্ঞান থাকে রসুল সম্পর্কে জ্ঞান থাকে তাহলে এই লোকটা কি করে আবার একই সাথে অহংকারী হবে এই দুনিয়ার সৃষ্টি জগতের এত বিস্তৃত তুলনায় আমার আপনার সম্পদ কতটুকু খোদার এই এত বড় বিস্তৃত জগতের তুলনায় আমার আপনার শরীরের সামর্থ্য কতটুকু এইখানে বসে দেখেন না এই আমাদের ইমাম সাহেব নিশ্চয়ই একটা ভালো মাদ্রাসায় পড়ে আসছেন কামিল পাস কামিল পাস হয়ে তিনি এখানে ইমামতি করতেছেন কালকে উনি সিলেটে যাক গিয়া কুদরতল্লা মসজিদে নামাজ পড়াক ওনাকে কুদরতল্লা মসজিদে জুমার খুদ্ দেওয়ার জন্য দিবে কেউ দিবে না কারণ কি ওখানে আরো আরো বড় বড় আলেমরা এখানে আছে আছে না তাহলে এই ভাই যদি সিলেটে যায় সিলেটে যাওয়ার পরে এই মসজিদে ওনার যে গুরুত্ব সিলেটে কুদরতল্লা মসজিদে কেউ কি ওনারই গুরুত্ব আছে আপনি বাড়িতে আসছেন ঈদ করতে আপনার খুব গুরুত্ব তা আপনি এখান থেকে সিলেটে যান দেখি মসজিদের এখানে হলেন মোতোয়াল্লি এবার সিলেটে যান কি ওখানে আছে কিছু সিলেটে গেলে পরে তো একবারে লাস্ট কাতারে গিয়ে বসে মাইক তো পাবে নেই না লাস্ট কাতারে বসে শুনে বোকার মতো চলে আসতে হবে হচ্ছে না এরকম আমি এখানে এসে বড় বড় বক্তৃতা দিতেছি আমি এখন যাই ঢাকায় গিয়ে বাইতুল মোকার মসজিদে যাই সবচেয়ে শেষ কাতারে নামাজ পড়ে বিড়ালের মতো চলে আসতে হবে আমাকে কথা বলার সুযোগ কেউ করে দিবে না তার মানে বোঝা যাচ্ছে না ক্ষমতাটা ক্ষমতাটা বোঝা যাচ্ছে তো এখানে বসে থেকে ফোন করে ওসি কথা শোনে এসপি আর শোনে না ডিভিশনাল কমিশনার ফোনেই ধরে না মন্ত্রী মিনিস্টার ফোন দেখেই না এরপরে বোঝা গেল না আমার ভাবটা কতটুকু তা আপনার এখানে কি আছে তারল গ্রামে কালদর গ্রামে বিরাট বড় একটা বিল্ডিং আছে তো বিল্ডিং তো এখানে আছে ঢাকা শহরে তখন হাজার হাজার বিল্ডিং আছে তারপরে আপনি লন্ডনে যান কোটি কোটি লোকের বিল্ডিং আছে তো আমার আপনার কি মূল্য আছে ওখানে তখন বোঝা যায় দেখেন চোখের সামনে চোখের সামনে যে লোকটা মিনিস্টার হয়েছে সামনে দুইটা পুলিশ যায় পিছের দুইটা পুলিশ যায় এরপরে পুলিশটা মিনিস্টার যখন থাকে না তখন একাই বাজারে মাছ কিনতে যায় মাছ কিনে আবার নিজেই বহন করে নিয়ে আসে তখন মজা বোঝা যাচ্ছে না যে ক্ষমতা কোন দিকে চলে গেছে কয়দিন আগে যারা ক্ষমতাবান ছিলেন কয়দিন পরে ভিকারির মতো রাস্তা হেঁটে বেড়াচ্ছে একটা উদাহরণ আমি বারবার বলি বাংলাদেশের সবচাইতে বড় ব্যবসায়ী আমার মক্কেল ছিল আমি তার আইনজীবী ছিলাম নাম বললে সবাই একবার কি চিনে যাবেন বদনাম হবে তাই নাম বলছি না বাংলাদেশের ব্যবসার নিয়ন্ত্রণ করে এই ব্যক্তি করোনার সময় করোনা হলো করে দিতে চায় কারণ তার ধারণা মৃত্যুর পরে এরা সম্পদ নিয়ে কারাকারি করবে আর মারামারি করবে আগেই উনি দিয়ে দিতে চান সবাইকে ডাকছে আমি যেহেতু ওনার আইনজীবী ছিলাম আমাকেও খবর দিছে গেলাম দেখি ঘরের ভিতরে করোনার যত যন্ত্রপাতি আছে নিয়ে এসে হসপিটাল বানাইছে টাকার তবাব নাই সুন্দর করে হসপিটাল বানাইছে হসপিটাল বানাইয়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার অক্সিজেন নেওয়ার ভেন্টিলেশন নেওয়ার সব ব্যবস্থা ডাক্তার সব আশেপাশে সবাইকে ডাকে বলল আমি তোমাদেরকে সম্পদ বিলাই দেওয়ার জন্য ডাকি নাই আমি তোমাদেরকে আজকে অন্য কাজের জন্য ডাকছি এরকম করতেছে আর শ্বাস প্রশ্বাস এরকম করতেছে লাং নষ্ট হয়ে গেছে বলছে আমি তোমাদেরকে ডাকছি এই জন্য যে আমার যা কিছু জিন্দিগিটা কামাই করছি সব তোমরা নিয়ে যাও বিনিময়ে আমাকে একটু শ্বাস ফেলার ব্যবস্থা করে দাও দেখছেন সম্পদ কি কাজে লাগে কিচ্ছু কাজে লাগলো না তো চোখের সামনে দেখতে দেখতে দেখলাম হা হা হাফিষ হা করতে করতে ওখানেই চোখটা বন্ধ হয়ে গেল কিচ্ছু কাজে লাগলো না আশীর্বাদ ব্যবসার মালিক সম্পদের মালিক কিচ্ছু কাজে লাগে না যার জ্ঞান আছে। তার মাঝে অহংকার কোনোদিন কাজ করতে পারে না আমি এই কথাটা বলার জন্যই বারবার বলছি যার নলেজ আছে দুনিয়া সম্পর্কে যার নলেজ আছে জীবন সম্পর্কে যার নলেজ আছে আখেরাত সম্পর্কে এ কোনোদিন নিজেকে অহংকারে হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে না একটা ঘর আছে তো কি হয়েছে ঘরে তিনতলা বানাইছেন তো কি হয়েছে আপনি না এখানে তিনতলা বানাইছেন এরকম কোটি কোটি লোক তিনতলার মালিক তাতে কি হয়েছে আপনি দেখতে একটু সুন্দর তাতে কি হয়েছে পৃথিবীর এমন লোক আছে মিশরে যান সুন্দর্য দেখলে পাগল হয়ে যেত যদি মিশরে গিয়ে থাকেন ইজিপ্টে গিয়া থাকেন মানুষের চেহারার সৌন্দর্য দেখলে আমার আপনার চেহারার একটু সৌন্দর্য আছে এই জন্য যে অহংকারটা দেখাই এইটা দুই পয়সার কাজে লাগে সৌদি আরবে যান কাতারে যান কুয়েতে যান এখানে এসিতে বসবাস করেন না তাই খুব অহংকার গিয়ে দেখেন ওখানে কাজের লোকেও এসিতে বসবাস করে থাকবে না তো এই অহংকার থাকে না তারপরে কেন এই অহংবোধ মানুষকে এমন এক পর্যায়ে নিয়ে যায় তখন মানুষের এদের ব্যাপারে আল্লাহ তালা বলছেন যে এমন লোক যাদের চোখ আছে কিন্তু দেখে না যাদের কান আছে কিন্তু কিন্তু না। না। আছে করে আল্লাহ বলছেন উলা কালা নাম বালহুম আদাল এরকম লোক যারা আছে তারা পশুর চেয়ে অনিকৃষ্ট ফলে সময় নাই আমি আপনাদেরকে যে কথা বলার জন্য বলছিলাম ইসলামের মূল মাসেজ হলো পর মূল মেসেজ হলো এ করা মূল মেসেজ হলো এই পড়ার জায়গাটা কি দুই দিন দুনিয়া সম্পর্কে জ্ঞান অর্জন করো কোথায় এখন আস তা কোথায় এই জায়গায় ছিলাম না তো যে জায়গায় এখন আছি ইমাম সাহেব যে জায়গায় আছেন এই জায়গায় ছিলেন না তো তিনি আমি যে জায়গায় আছি আমি তো এই জায়গায় ছিলাম না থাকবো না এই জাহাঙ্গীর ভাই এই জায়গায় ছিলেন না সিলেট থেকে এই জায়গায় আসছেন কিছুক্ষণ পরে থাকবেন না তারপরে বোঝা যাবে না ক্ষমতাটা কত দূর তো তারপরে কি আছে আর যিনি আজকে ডিসি সাহেব আছেন এসপি সাহেব আছেন কি আছেন কতক্ষণ এক পত্রিকায় এক সাংবাদিক রিপোর্ট করছে পরের দিন এসপি করে পাঠাই দিছে ওয়েসডি করে তো শেষ তো এর আগে তো অস্ত্রের ঝঞ্ঝনানির কারণে চোখের গরম পোশাকের গরম গাড়ির গরম অমুককে ধরো অমুককে জেলে পাঠাও অমুককে বন্দি করো ফিনিশ শুধু একটু সময়ের ব্যাপার ফলে এই জ্ঞান যদি আমাদের থাকে আমরা অর্জন করতে পারি যে ছিলাম কোথায় আছি কোথায় আর যাব কোথায় এইবার দেখবেন অহংকার কাজে লাগবে না না। হবে গাড়ি বাড়ি নারী মালিক হলে এটাকে এত বেশি গুরুত্বপূর্ণ মনে হবে এটা সাময়িক আমি আপনি যে টাকাটার মালিক যে ধনটার মালিক যে দৌলতটার মালিক এটা একটা সাময়িক একটা ভূমিকম্প হলে সব ভেঙে চুরমার হয়ে যায় কেউ যদি জাপানে বসবাস করে থাকেন জাপানে গিয়ে থাকেন তাহলে দেখবেন জাপান অঞ্চলে কোরিয়া জাপান বড় বড় অট্টালিকা বিশ তলা একশো তলা দুইশো তলা মুহূর্তে ভূমিকম্পে উলট পালট হয়ে নদী গর্বে বিলীন হয়ে যায় তখন এগুলো দেখে বুঝতে হবে এগুলো দেখেও যদি আমরা না বুঝি তারপরেও নিজের দেমাক আর অহংকারকে রক্ষা করে চলতে চাই তাহলে এটা মূর্খতা ছাড়া আর কিছুই হবে আল্লাহর দুনিয়ায় আল্লাহর বিস্তৃতির সামনে আর কোনো মানুষের কোনো ব্যক্তির কোনো গোষ্ঠীর কোনো দলের কোন নেতার কারো বিস্তৃতি এত বিস্তৃত নয় যে আল্লাহকে চ্যালেঞ্জ করে কেউ জীবিত থাকতে পারে এইটা নেভার এবার পসিবল পরে আল্লাহর এই জমিনে আমাদের কাজটা হলো বোঝা যে আমি সাময়িক করতে যে খেলাফতের দায়িত্ব পালন করার জন্য আসলাম আমার আগের অবস্থানটা ছিল আমার কোনো অস্তিত্ব ছিল না আমি একটা সাময়িক সময়ের জন্য দুনিয়াতে এসেছি এই দুনিয়াটাই নির্ধারণ করবে আখের একটা আমার কেমন হবে এই আখেরাতটা যদি কামাই করতে হয় তাহলে দুনিয়াটাই সঠিকভাবে পরিচালনা করতে হবে এই দুনিয়াতে ব্যক্তিগত ভাবে আমার জীবন জিন্দিগি যদি ভিত্তিতে পরিচালিত না হয়। দিন দুনিয়ার ভিত্তিতে পরিচালিত না হয় তাহলে আমার আখেরাতের চিরন্তন জায়গাটা ভালো হবে না এটাই হলো এই শত সিদ্ধ এলেম আল্লাহর পক্ষ থেকে মেসেজ আল্লাহর পক্ষ থেকে এই মেসেজ যদি আমরা পরিপালন করতে না পারি দুনিয়াতে হানাহানি করি মারামারি বংশ বংশগরিমা দেখাতে চাই দখল করতে চাই উচ্ছেদ করতে চাই কাউকে চিরতরে বিনষ্ট করে দিতে চাই কাউকে বাড়িঘর থেকে উচ্ছেদ করে দিতে চাই কারো সম্পদ দখল করে আনন্দ পায়। কাউকে কষ্ট দিয়ে আনন্দ পাই কোনো কিছুই বৃথা যাবে না শেষ পর্যন্ত জবাবদিহি করতেই হবে এবং এই নলেজ যাদের আছে তারা অবশ্যই তাদের চাইতে উত্তম যাদের এই নলেজ নাই এই জায়গাটুকুই কোরআন শরীফের তিরিশ পাড়ায় তিরিশ পাড়ায় দেখবেন আল্লাহ তাহলে এই সুরান আবা থেকে শুরু করেছেন

আখেরাত মৃত্যুর পরে একটা জীবন হবে এই জীবনে সবাই আমরা উত্থিত হব উত্থিত হলে আমাদের বিচার হবে রাইট হবে লেফট হবে কেরামান আছে কাতিবিন আছে তার সব প্রকাশ করবে আমার আপনার সব প্রকাশিত হয়ে যাবে এটাতে বিশ্বাস থাকতে হবে ফলে এখনকার দিনে আমি আপনি কোথায় কি অহংকার করি তা সেই অহংকার একদিন প্রকাশিত হবে। ধরেন ফর এক্সাম্পল কাউকে সায়স্তা করার জন্য আপনি পরিকল্পনা করলেন আমি পরিকল্পনা করলাম যে এই যে ইউসিসি এর এই জিইউসিসি এই যে সুন্দর সাদা গেনজি পরে বাইটে বসে আছে ওকে আমি সাহায্যতা করব পরিকল্পনা করলাম দুনিয়ার কেউ জানলো না একা একা করলাম যাকে নিয়া করলাম সেই জানে আর কেউ জানে না এই ঘটনা কি একদিন প্রকাশিত হবে না আল্লাহ তালা কি প্রকাশ করবেন না আল্লাহ তাআলা কি সেদিন প্রকাশ করবেন যে দিন প্রকাশ করবেন এদিন আমার আপনার আর কোনো জবাব দেওয়ার রাস্তা থাকবে না এইখানে দেখেন মসজিদে যারা বসে আছে আমরা যদি গোপনে জিনাবে বিচারের সঙ্গে সম্পৃক্ত থাকি এখন না লোকে রাখতেছি এখন না দুনিয়ার কেউ জানে না কেউ দেখে নাই ফাঁকি দিয়ে দিলাম কিন্তু একদিন তো একদিন আসবেই যেদিন আপনি অট্টালিকায় বসবাস করতে পারেন সম্পদের মালিক হতে পারেন ধনী হতে পারেন পাওয়ার থাকতে পারে কিন্তু অপকর্ম সব পাবলিকলি প্রকাশিত হয়ে যাবে সেইদিন লজ্জা অপমান অসম্মান অশ্রদ্ধা ছাড়া আর কিছুই বকেয়া থাকবে এখন এসে তো মনে হচ্ছে যে মসজিদের মোতাবলী না জানি কত পাওয়ারফুল ইমাম সাহেবকে যা ইচ্ছে তাই বলেন এরপরে যখন প্রকাশিত হয়ে যাবে এই মসজিদের ইমাম যখন হাঁটতে হাঁটতে যাবে। আর যখন পিছনে পড়ে থাকবে তার সব মসজিদের কোন হিসাবে গোলমাল করছে সেদিন এই ইমাম সাহেবই হবেন ইজ্জতবাণী লোক আর এই মোতাবলি সাহেব হবেন সব চাইতে বেশি অপমানজনক সিচুয়েশনে পড়বেন ভুলে গেলে চলবে না ক্ষমতার এই পাঠটুকু ক্ষমতা কোথা থেকে আসে ক্ষমতা আসে ব্যক্তির সামর্থ্য থেকে এই ব্যক্তির সামর্থ্যটা কেমন কেউ কেউ দেখবেন শারীরিকভাবে সামর্থ্যবান এটা একটা ক্ষমতা যে আমি অন্যের চেয়ে দেখতে সুন্দর আমার বডি স্ট্রাকচার ভালো আমি অনেক কাজ করতে পারি এই একটা ক্ষমতার উৎস আর একটা বড় ক্ষমতার উৎস হলো ধন দবল যাদের টাকা আছে পয়সা আছে এর টাকার গরমে মানুষকে মানুষ মনে করে না এই আরেকটা উৎস আরেকটা বড় উৎস আছে ক্ষমতার যারা সরকার কিংবা বিভিন্ন জায়গায় বড় বড় চেয়ার দখল করে আছে তাদের আরেকটা আছে আরে ভাই দিনের জন্য এমপি হবেন কয়দিনের জন্য মন্ত্রী হবেন কয়দিনের জন্য চেয়ারম্যান হবেন জগতের কোনো এমপি কে আজীবন বাইচে আছে কত এমপি লাশ হয়ে কোথায় মরছে কোথায় মাটি দিছে তাও খুঁজে পাওয়া যাচ্ছে কত মন্ত্রী কত মিনিস্টার কোথায় কোথায় কোন জায়গায় কত মিনিস্টার সাথে চলাফেরা করেছে আমরা দেখছি উঠা করেছি তাদের পরিবারে একটা লোক এখন নাই যায় নাকি তার সুনামটা ধরে রাখবে একটা লোকও নাই এরকম লোক আছে ফলে কোথায় কি দাঁড়ালো ফলে ইম্পর্টেন্ট ইস্যু ইম্পর্টেন্ট ইস্যু ক্ষমতা প্রদর্শন করতে যাবেন না নেভার এভার শো ইউর পাওয়ার যদি পাওয়ার প্রদর্শন করেন যদি পাওয়ার আমি প্রদর্শন করি যদি আমি অহংকারী হয়ে নিজের কর্তৃত্ব অপরকে দেখানোর জন্য যাচ্ছে তাই ভাবে পাওয়ার প্রদর্শন করি একদিন আসবে পরাক্রমশালী খোদার সামনে দাঁড়িয়ে একটা প্রশ্নের উত্তর দেওয়া যাবে দ্যাট ডে উইল বি রিয়েলি ডিফিকাল্ট ডে দ্যাট ডে উইল বি রিয়েলি ক্রিটিক্যাল ডে ফর এভরি পারসন ফলে উই হ্যাভ টু বি কেয়ারফুল উই হ্যাভ টু বি ভেরি অ্যাওয়ার অফ সময় এসেছে এগুলো থেকে বের হতে হবে গোষ্ঠী প্রথা থেকে বের হতে হবে পরস্পর পরস্পরকে অসম্মান ও শ্রদ্ধা করা থেকে বের হইতে হবে প্রতিশোধ নেওয়ার নাম ধরে মানুষকে অপমান করা থেকে হবে। যদি আমরা বের হইতে পারি তাহলে ইসলামের সৌন্দর্যটা আমরা দেখতে পাব। আল্লাহ রব্বিক আল্লাহ পর তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন এই পরা মানে জ্ঞান অর্জন করো অহংকার বোধ দোর করো নিজেকে চিনো নিজেকে আবিষ্কার করো আল্লাহর গোলামে পরিণত করো সেটাই সুন্দর জীবন আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ভাবে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম